জামাত শিবির নিষিদ্ধের বিষয়ে একমত চোদ্দ দল। তাদের এই একমত হওয়ার রহস্য কি, তাৎপর্য কি? জনগণের সাথে আরেকটা প্রতারণা বা ধাপ্পাবাজি নিয়ে হাজির হয়েছে সরকার চোদ্দ দলের ব্যানারে। দর্শক, অতীব গুরুত্বপূর্ণ আলোচনা, আমি চাই এই আলোচনাগুলো ব্যাপকভাবে শেয়ার করে ছড়িয়ে দিন। সরকারের এই দুর্বিসন্ধি, এতে আপনার পাঠ হবেন না, এতে সহযোগিতা করবেন না। দর্শক, খবরগুলো এরকম এসছে গণমাধ্যমে, জামাত শিবির নিষিদ্ধে একমত চোদ্দ দল। আবার কোনো কোনো গণমাধ্যম শিরোনাম করছে জামাতকে নিষিদ্ধের সিদ্ধান্ত। তাহলে কি সত্যি এবার জামাত শিবির বিষয়ে সরকারের বড় কোনো সিদ্ধান্ত আসতে যাচ্ছে, না অন্য কিছু? চোদ্দ দলের এই একমত হওয়ার ইঙ্গিতটা কি বা তাৎপর্যটা কি? প্রথমে বলবো যে হ্যাঁ, সরকার যদি চায় তারা কিন্তু জামাত শিবির নিষিদ্ধ করতে পারে এক্সিকিউটিভ অর্ডারে, অথবা পুলিশ চাইলে জামাত শিবিরকে সন্ত্রাসী সংগঠন হিসাবে ব্ল্যাক লিস্টেড করতে পারে। এর মানে বিভিন্নভাবে মুহূর্তের মধ্যে কয়েকদিনের সিদ্ধান্তেই জামাত শিবিরকে নিষিদ্ধ করা সম্ভব। আর জুডিশিয়াল প্রক্রিয়া যদি জামাত শিবির নিষিদ্ধ করে তাহলে সেটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। কিন্তু আজকে যে নিউজটা আওয়ামী লীগের পক্ষ থেকে ছড়ানো হয়েছে, বলা হয়েছে জামাত শিবির নিষিদ্ধের বিষয়ে চোদ্দ দল একমত, এটা হচ্ছে কোটা আন্দোলন থেকে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরানোর একটা কৌশল ছাড়া আর কিছুই নয়। এর আলাদা কোনো তাৎপর্য আমি আদৌ দেখি না। জনগণ যে জামাত শিবির নিষিদ্ধ করবে একটা বড় বিষয় না, জনগণ যেন এটা নিয়ে পড়ে থাকে, সবার দৃষ্টি যেন এদিকে থাকে, মানে এই বিষয়টা নিয়ে এখন ব্যাপক শোরগোল হবে দেশে বিদেশে। কারণ জামাত শিবিরের লোকজন যদি কোনো একটা বিষয় নিয়ে অনলাইনে শোরগোল করে তাহলে সোশ্যাল এজেন্ডা সেটাই হবে, এটা আওয়ামী লীগ জানে। তো এই জন্যে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে প্রবাহিত করার জন্যই উদ্দেশ্যমূলকভাবে এই ডেলিভারিটা আওয়ামী লীগ দিয়েছে, এছাড়া কোনো তাৎপর্য নেই। দেখেন তার প্রমাণটা কি, এবং আন্তর্জাতিকভাবেও জনগণের দৃষ্টি বাংলাদেশে কোটা আন্দোলন বা শিক্ষার্থীদের উপর গণহত্যা এগুলো থেকে যাতে সরে গিয়ে জামাত শিবির নিষিদ্ধের বিষয়ে দৃষ্টি পড়ে, এটাও সরকারের একটা উদ্দেশ্য। এছাড়া বিএনপি যেখানে জামাত ইসলামীকে নিয়ে জাতীয় ঐক্যের ডাক দিয়েছে, সেই ঐক্য প্রক্রিয়ায় ভাঙন ধরানো, সন্দেহ অবিশ্বাস ঢুকিয়ে দেওয়ার একটা কৌশলের অংশ হিসাবে হঠাৎ এই বিষয়টা সামনে এনেছে। এছাড়া আলাদা কোনো তাৎপর্য নেই। দেখেন রহস্যটা দেখেন, প্রথমে জামাত শিবির নিষিদ্ধ যদি করে, এটা সরকার মন্ত্রিপরিষদের সিদ্ধান্ত নিয়ে করবে। যদি এরকম খবর আপনারা দেখতেন যে মন্ত্রিপরিষদের সিদ্ধান্ত জামাত শিবির নিষিদ্ধ হবে, তাহলে বিষয়টার তাৎপর্য ছিল, তাহলে বিষয়টা ধান্দাবাজি ছিল না। কিন্তু জামাত শিবির নিষিদ্ধ করতে চোদ্দ দলকে, চোদ্দ দল কারা? এখানে যারা একমত হয়েছে তারা অনেকেই আছে যে এমপিও না, তরিকত ফেডারেশন অমুক তমুক, তারা তো আজ আজীবন একমত। যেমন তরিকত ফেডারেশন, ওয়ার্কার্স পার্টি, তারা তো অনেক বছর যাবত একমত, জামাত শিবির নিষিদ্ধ করে নিষিদ্ধ এই জিকির করে আসছে। অতএব তাদের একমত হওয়া না হওয়ার তাৎপর্য কি? কোনো ভ্যালু নেই এটার, মানে এটা ফাজলামি ছাড়া আর কিছু না।
বুঝতে পেরেছেন? চোদ্দ দলে একমত হওয়ার কোনো গুরুত্ব নাই। মন্ত্রিপরিষদ যদি একমত হতো, সিদ্ধান্ত নিত, তাহলে আমি ধরে নিতাম যে সত্যি সত্যি জামাত শিবিরকে হয়তোবা সরকার নিষিদ্ধ করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আসলে জামাত শিবির সরকার নিষিদ্ধ না করার সম্ভাবনাই বেশি। জামাত শিবিরকে যদি সরকার এক্সিকিউটিভ অর্ডারে বা যেভাবেই হোক না কেন নিষিদ্ধ করে, বিষয়টা যদি ঝুলিয়ে না রাখে, আমি সবার আগে সরকারকে welcome জানাবো। জামাত জামাতের অনেক বড় বড় নেতা, নায়েবে আমির পর্যায়ের অনেকেও খুশি হবেন, কারণ জামাতও চায় যে অন্য নামে রাজনীতি করতে, অনেকে চায়। আমরাও জামাতকে পরামর্শ দিই জামাত ইসলামী বাদ দিয়ে অন্য নামে বা অন্যভাবে রাজনীতি করেন, জামাত নামে বাংলাদেশে ক্ষমতা আসা সম্ভব নয়। কিন্তু তারা তো আর নিজেরা নিজেদের পার্টিকে বিলীন করতে পারে না। এই জন্য সরকার যদি নিষিদ্ধ করতো তাহলে আমাদের পরামর্শ মানতে বা জামাতের ভেতরে অনেকের পরামর্শ মানতে সহায়ক হতো। অথবা জামাত শিবির যদি বিএনপিতে জয়েন করে অথবা অন্য কোনো দলে বিলীন হয়ে যায়, খুব সহজ, নিবন্ধিত কোনো দলের মধ্যে বিলীন হয়ে যায় যে সেই দলের দখল নেওয়া এটা খুব ইজি প্রক্রিয়া, এটা কঠিন কিছু না। জামাত থাকতে হবে কেন? আর লোকগুলো তো আর নিষিদ্ধ করতে পারবে না। জামাত শিবিরের সারা দেশে প্রায় এক কোটি কর্মী সমর্থক সব মিলে আছে, তাদেরকে নিষিদ্ধ করা কি সম্ভব? না, এটা সম্ভব নয়। জাস্ট দলটাকে নিষিদ্ধ করতে পারবে। তো এর মানে আসলে যেহেতু চোদ্দ দলের কথা বলা হচ্ছে, মন্ত্রিপরিষদের কোনো সিদ্ধান্ত না, এটা বাটপারি। আর সরকারের একমাত্র রাজনীতি এখন, একমাত্র বয়ান, যে কোনো ঘটনা ঘটলেই যে একটা কথা বলার জায়গা আছে, যে এর পিছনে জামাত শিবির, এর পিছনে জামাত শিবির, নিষিদ্ধ করলে ওই কথা বলার সুযোগ তো থাকে না। কারণ জামাত শিবিরের লোকজন তখন হয় বিএনপি করবে, না হলে অন্য দল করবে, না হলে নতুন কোনো দল করবে। তখন জামাত শিবির জামাত শিবির এই ট্যাগটা দিয়ে সরকার মজা পাবে না, এটার এখন যতটুকু ভ্যালু আছে তাও থাকবে না। অতএব জামাত শিবির নিষিদ্ধ করলে আওয়ামী লীগের রাজনীতি আসলে থাকে না। এজন্য জামাত শিবিরকে আসলে নিষিদ্ধ করবে না। কিন্তু আমি বলি যে ভাই নিষিদ্ধ করেন, আমি বলছি যে জামাত শিবিরকে নিষিদ্ধ করলে তাদের কোনো প্রেস রিলিজ, কোনো নিষিদ্ধ দলের প্রেস রিলিজ বা তাদের পক্ষে কোনো কথা নিষিদ্ধ করার মুহূর্ত থেকে আর আমরা বলবো না। আমরা কোনো নিষিদ্ধ দলের পক্ষে না। এই সরকার নিষিদ্ধ করলে সেটাও মেনে নেব। করেন, সাহস থাকলে নিষিদ্ধ করবেন না, কারণ করলে আওয়ামী লীগের রাজনীতি থাকে না। তো এই মুহূর্তে জামাত শিবিরের বিরুদ্ধে যে সহিংসতার মিথ্যা অভিযোগ, এটা এখনকার যে অভিযোগ তার চাইতে তেরো সালে পনেরো সালে বেশি ছিল, তখনই করেনি, তা এখন করবে। বুঝতে পেরেছেন? আর যদি আসলে ইচ্ছা থাকতো তাহলে এটা মন্ত্রী পরিষদ সিদ্ধান্ত না, তো চোদ্দ দলের সিদ্ধান্ত নেওয়ার কিছু না। চোদ্দ দল কারা? আর তারা তো আগে থেকেই একমত। আর একটা বিষয় দর্শক, তারা একমত, আবার কেউ কেউ বলছে যে সিদ্ধান্ত, তাদের সিদ্ধান্তের কোনো ভ্যালু নেই। আর যদি আসলে নিষিদ্ধ করেও থাকে, যদি আসলেই সরকার নিষিদ্ধ করে বাই চান্স, আমি মনে করি না যে করবে, যদি করে তাহলে বুঝবেন যে সরকার একদলীয় শাসনের দিকে যাচ্ছে। ধীরে ধীরে সব রাজনৈতিক দল নিষিদ্ধ করে শুধু একটা দল রাখবে, বাকশালের দিকে যাচ্ছে। যদি আসলেই নিষিদ্ধ করে, এক পর্যায়ে বিএনপি নিষিদ্ধ করবে, অন্যান্য দল নিষিদ্ধ করবে, সব নিষিদ্ধ করবে।
এটা আপনি নিঃসন্দেহে ধরে নিতে পারেন যদি আসলে নিষিদ্ধ করে। যেমন এক সময় জামাত শিবিরকে গুলি করতো, ইচ্ছা মতো মারতো, জেলে দিত, যা ইচ্ছা তা করতো, কেউ কিছু বলেনি। তারপরে বিএনপিকে ধরেছে, জামাতকে স্বাধীনতা বিরোধী বলতো, তারপরে বিএনপিকে বলা শুরু করেছে। এখন সমস্ত জনগণ স্বাধীনতা বিরোধী, রাজাকারের নাতিপুতি, সবাইকে গুম করে, সবাইকে ধরে, গণহত্যা করে, রাজনৈতিক অরাজনৈতিক শাহবাগী নন শাহবাগী কিছু নেই। বুঝতে পেরেছেন? তা আসলেই যদি জামাতকে নিষিদ্ধ করে তাহলে আপনি ধরে নিন যে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল ধীরে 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 হয়তো বা আট দশ বছর সময় লাগবে নিষিদ্ধ হবে। এটা আওয়ামী লীগের দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হতে পারে। তা আশা করি এর তাৎপর্য বুঝতে পেরেছেন। খবরটা একটু আপনাদের জানাতে চাই। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, চোদ্দ দলের বৈঠকে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধের সিদ্ধান্ত হয়েছে। চোদ্দ দলের সিদ্ধান্তে, এটা সরকারি সিদ্ধান্ত না। রাতে গণভবনে চোদ্দ দলের বৈঠক শেষে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, এটাও তো একটা অনৈতিক কাজ। চোদ্দ দল এটা সরকারের কিছু না, চোদ্দ দলের বৈঠক এটা আওয়ামী লীগের কার্যালয় হবে। চোদ্দ দলের বৈঠক গণভবনে কেন হবে? একেবারে সরকারি টাকা, সরকারি বিদ্যুৎ, সরকারি খাবার টাবার ব্যবহার করে, এটাও কিন্তু অনৈতিক। অতএব যেখানে যে বৈঠকই গণভবনে করার কথা না, সেখানে তারা কি সিদ্ধান্ত নিল এতে কিছু আসে যায় না। ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি জামাত নৈরাজ্যের মাধ্যমে দেশকে অকার্যকর করার ষড়যন্ত্রে লিপ্ত। জাতীয় স্বার্থে দেশবিরোধী অপশক্তি নির্মূল করার জন্য চোদ্দ দলের বৈঠক সর্বসম্মতভাবে জামাত শিবির নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একটা ইস্যু ছেড়ে দিল। তবে বিএনপি জামাত উভয় তো নাশকতা করছে, তাদেরকে কেন নিষিদ্ধ করবেন না? তাদেরকেও করেন নিষিদ্ধ। তিনি বলেন, সাম্প্রতিক সহিংসতা, নাশকতা, সন্ত্রাসের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নিয়ে জনমনে স্বস্তি ফিরিয়ে আনায় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছে চোদ্দ দল। ওবায়দুল কাদের দাবি করেছেন, বিএনপি জামাত শিবির ও ছাত্রদল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় ষড়যন্ত্রে রক্ষার ষড়যন্ত্রে লিপ্ত, মানে স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে চোরাগোপ্তা হামলা, দেশকে অস্থিতিশীল, মানে অভিযোগ কিন্তু বিএনপি জামাত শিবির সবার বিরুদ্ধে, আর নিষিদ্ধ শুধু জামাত শিবির, এটা কেমন? আর দেখেন, এটা যে ফালতু কথা, জনগণকে বোকা বানানোর কথা, তার আরেকটা প্রমাণ দেখেন। যেমন এই যে নাশকতা বা জামাতকে যে কারণে নিষিদ্ধ করতে চায়, হ্যাঁ জামাতকে যদি উনিশশো একাত্তর সালে স্বাধীনতা বিরোধিতার জন্য নিষিদ্ধ করে সেটা কোর্টের বিষয়, সেটা করবে না। এখন নিষিদ্ধ করলে সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য নিষিদ্ধ করার সুযোগ আছে, এক্সিকিউটিভ অর্ডারে পারে। এখন জামাত সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, নাশকতা করছে, সেতু ভবনে হামলা করছে, এই মেট্রো রেলে হামলা করছে, অমুক তমুক, অথচ এখানে কিন্তু বিএনপি গণ অধিকার পরিষদ সবাইকে জড়িয়ে বলছে, অথচ এগুলো এখন পর্যন্ত কিছুই প্রমাণিত হয়নি, জাস্ট সরকারের অভিযোগ। এখন জাস্ট অভিযোগ প্রমাণিত হয়নি, জাস্ট ধারণা কল্পনা প্রসূত কোনো বিষয়ের উপর ভিত্তি করে কি কোনো দলকে আদৌ নিষিদ্ধ করা সম্ভব? সরকার কি এত বলদ হয়েছে, এত বোকা কাজ করবে? করবে না। তাহলে এটা যে একটা বাটপারি সিদ্ধান্ত, জনগণকে বোকা বানানোর একটা কৌশল, বুঝতে আর কোনো অসুবিধা নেই। ব্যাপকভাবে ছড়িয়ে দিন আলোচনা দর্শক, সবার দৃষ্টি থাকবে কোটা সংস্কার আন্দোলনের দিকে, শিক্ষার্থীদের আন্দোলনের দিকে। জামাত শিবিরকে নিষিদ্ধ করে করুক, ওটা নিয়ে আমরা কোনো শোরগোল করব না, বরং জামাত শিবিরকে নিষিদ্ধ করলে আমি অ্যাপ্রিসিয়েট করব।